চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি আবাসিক এলাকায় আগামী পহেলা জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে দারুল ফালাহ্ তা'লিমুল কুরআন মাদ্রাসা। বর্তমানে মাদ্রাসার নির্মাণ কাজ চলছে উল্লেখ করে পহেলা জানুয়ারি দারুল ফালাহ জামে মসজিদের তৃতীয় তলায় মাদ্রাসার কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন মসজিদ এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া। এই মসজিদ এবং মাদ্রাসা সরকারি অনুমোদন নিয়ে চট্টগ্রাম সেনানিবাস বোর্ড হতে প্ল্যান পাস করে ইতিমধ্যে তৃতীয় তলার কাজ সম্পূর্ণ হয়েছে, চতুর্থ তলার কাজ চলছে। দীর্ঘদিনের আমাদের মুসল্লি এবং আমাদের আশা, আমরা ধর্মপ্রাণ মুসলমানদের সন্তানদেরকে দ্বীনি এলেম শিক্ষার জন্য পরিপূর্ণভাবে ইসলামী ধর্মীয় মূল্যবোধে গড়ে তোলার জন্য আমরা এই মসজিদের সাথে উপরে পরিপূর্ণ একটি হেফজখানা ও নুরানি মাদ্রাসা চালু করার আমাদের স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, আমরা বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা আগামী পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা ইনশাল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আনুষ্ঠানিকভাবে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা এবং হেফজখানার শিক্ষা কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে। সন্তান সমাজের সন্তানদেরকে আমরা সহি পথে পরিচালনা করার জন্য দ্বীনি শিক্ষা দেওয়া, ইসলামী শিক্ষা দেওয়া, এটা আমাদের এই উদ্যোগ নেওয়া আমাদের উপর বড় ধরনের একটা ফরজ। এই দায়িত্ব আমরা অবশ্যই অবশ্যই সকলে পালন করা দরকার। আমিও ইনশাল্লাহ সকলের সাথে এই দায়িত্ব পালনের শরীক হিসাবে, একজন নগণ্য ব্যক্তি হিসাবে আমি নিজকে ধন্য কামনা করি এবং আল্লাহর কাছে সর্বোত্তম সহযোগিতা কামনা করি।
ধন্যবাদ। একই কথা জানিয়েছেন কমিটির সভাপতি শফিউর রহমান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মসজিদে দারুল ফালাহ জামে মসজিদ মসজিদে তালিমুল কোরআন মাদ্রাসা আগামী পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এলাকার পাশে এবং মুসলিমদের সহযোগিতায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই এলাকার মধ্যে একটি সুপ্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে। এই জন্য সবাইকে আমরা দোয়া কামনা করছি, সবাই সহযোগিতা কামনা করছি।
ইতিমধ্যে প্রায় ষাট জন শিক্ষার্থী ভর্তি হয়েছেন উল্লেখ করে মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান শুরুতে এক থেকে দেড়শো জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। ভর্তি হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে পর্যন্ত, আজকে সন্ধ্যা পর্যন্ত ভর্তি হয়েছে প্রায় পঁয়ষট্টি জনের উপরে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করতেছি আমাদের এক তারিখের ভিতরে একশো ফুরে যাবে ইনশাআল্লাহ। ক্লাস শুরু হবে আমাদের এক তারিখ থেকে। হচ্ছে এখানে নুরানি, নার্সারি ওয়ান টু থ্রি এবং হেফজ বিভাগ, এই পাঁচটি ক্লাস আমাদের এখানে চলবে ইনশাআল্লাহ।
আশা করি এক তারিখের মধ্যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের আগে আমাদের এখানে একশো জন ছাত্রছাত্রী ভর্তি হবে ইনশাল্লাহ। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা বাচ্চাদের যত্ন, আপনাদের যত্ন করবো আমরা ইনশাল্লাহ। যেরকম সব রকম সুযোগ সুবিধা এখানে থাকবে, আপনাদের সবাই সহযোগিতা কামনা করে।
এ সময় একজন শিক্ষার্থী ভর্তি ফরম সংগ্রহ করেন।
তৃতীয় শ্রেণী ফরম নিয়েছে।
নিচে বলো জি।
আমি তৃতীয় শ্রেণী ফরম নিয়েছি ভর্তি হওয়ার জন্য।
শিক্ষার্থীর অভিভাবক ফরিদ আহমেদ জানান, বায়েজিদ এলাকায় এ ধরনের একটি নুরানি মাদ্রাসার খুব প্রয়োজন ছিল।
এই মাদ্রাসা এলাকার সবাই আমরা সহযোগিতা করব এবং আমি আমার বাচ্চাকেও এই মাদ্রাসা ভর্তি করতেছি। এখানে নিরাপত্তা এবং কি পড়ালেখার মান এবং শিক্ষিত হুজুর দ্বারা পরিচালনা করবে। তাই আমি আমার ছেলেকে বোর্ড পরিচালিত হবে, হাটহাজারী মাদ্রাসা বোর্ড পরিচালিত হবে। তাই আমি আমার বাচ্চাকে এখানে পড়ার জন্য ভর্তি করতেছি। আপনারা এলাকাতে যারা আছেন সবাই সহযোগিতা করবেন, সবার বাচ্চাদেরকে এখানে দিবেন যাতে দিনের আলোতে শিক্ষিত হতে পারে।
Enamul Haque Liton, Progoti twenty four T V.